নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন, এখন রাত্রি বাজে বারো পৌনে বারোটা। তো সেই কারণে আমি এখন বসেছি পেঁয়াজ রসুন ছাড়াতে। পেঁয়াজ আদা রসুনটা ছাড়িয়ে নিই। রসুনটা ছাড়ানো হয়ে গেছে, আদাও ছাড়ানো হয়ে গেছে। এবার খালি পেঁয়াজটা ছাড়িয়ে রেখে দেবো আর আদা রসুনটা বেটে রেখে দেবো। তো নিশ্চয়ই বন্ধুরা আপনাদের মনে প্রশ্ন অবশ্যই জাগবে যে এত রাত্রিতে পেঁয়াজ রসুন আদা ছাড়ানোর মানেটা কি? তো হ্যাঁ, এত রাত্রিতে এইগুলি করে রাখার কারণ কারণ কাল সকালেই সাতটায় ভোর ভোর উঠে আমাকে রান্না করে নিতে হবে। কারণ সবাই মিলে প্ল্যান হয়েছে যে কাল একটি সামনে এই এক দুটো স্টেশন পরেই একটি নদী আছে, ওখানে স্নান করতে যাওয়া হবে, রিভার্স ডে বানানো হবে। তো সেই কারণে রান্নার দায়িত্ব এসে পড়েছে আমার উপর। আমরা ফ্যামিলির তিনজন আর বাইরের দুজন, আরও দুটো ভাই আমাদের সাথে যাবে, বলতে পারেন ফ্যামিলি ট্যুরও। তো সেই কারণে ওখানে প্রায় পাঁচ বৎসরের বেশি হয়ে গেল ওখানে গিয়েছিলাম, লকডাউনের আগে গিয়েছিলাম। তারপর থেকে যাব যাব বলে আর যাওয়াই হচ্ছিল না। তো অনেক দিন থেকেই বলছিল যে ওখানে গিয়ে একটু বেরিয়ে আসবো। তো চলুন, সেই কারণে আমার রাত্রিতে এইগুলি সব রেডি না করে রাখলে আবার সকালে উঠে তাড়াহুড়ো হয়ে যাবে, সেই কারণে রেডি করে নিলাম। তো এই দেখুন, সূর্য মামা সবে উঁকি ঝুঁকি দিচ্ছে, ভোরের হাওয়া বেরিয়ে লাল আভা দিয়ে রাঙায় লাল রাঙায় চারিদিকটা উজ্জ্বলিত করে দিয়েছে একদম। এটি আমার কিচেনের জানালা দিয়ে রোজকার দৃশ্য। সকালে যখন উঠে আমি টিফিন বানিয়ে বাকি বাড়ির কাজকর্মগুলো কিচেনের করি, তখন এই সূর্যি মামা রোজ প্রথম আমায় দর্শন দেয়। তো চলুন, আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, মাংসটা করে নেব। আজকে মেনুতে আছে মাংস কষা, আর আছে একটু পকোড়া চিকেন, আর একটু অল্প করে রাইস বানিয়ে নেবো ছেলের জন্য। তো চলুন, আলুটা ভেজে নিয়ে মাংসগুলো, পেঁয়াজটা তুলে দিয়েছি। একদিকে মাংস কষা হবে আর অপর দিকে আমি একটু ওই পকোড়া করে আর রাইসটা করে নেব। তা আগে পেঁয়াজ মাংসটা বানাতে দেরি লাগবে, কারণ অল্প জায়গার মধ্যে বেশ অনেকটাই মাংস রান্না করতে লাগবে, সেই কারণে একটু টাইমও লাগবে। তাই রান্নাটা ঝটপট সেরে নিয়ে আবার এগুলো প্যাকিং করতে হবে। প্যাকিং করে নিয়ে তারপর আমাদের রওনা দেওয়ার পালা। তো সেই কারণে আমি রান্নাবান্নাগুলো চটপট করে নিচ্ছিলাম। আমাদের টাইম ছিল নটায়, কিন্তু এই রান্নাবান্না সারতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো। তাই প্রথম ট্রেনের সময়টা পেরিয়ে গেছিলো আমাদের। তাই প্রথম ট্রেনটা যেই টাইমে যাওয়ার কথা ছিল সেই ট্রেনটি আমাদের মিস হয়ে গেল। কারণ স্টেশনে পৌঁছেছি আর হঠাৎই দেখলাম ট্রেনটা বলল এইমাত্র বেরিয়ে গেছে। তো সেই কারণে আমাদের স্টেশনে আধ ঘন্টা লেটও করতে হয়েছিল।
তো আমাদের গন্তব্যস্থল আজ খড়ওলি। খড়ওলি ওখানে একটি নদী আছে, আর এখানে নদীগুলি না সব পাহাড়ি, মহারাষ্ট্রে তো বেশিরভাগ মানে পুরো অংশটাই প্রায় পাহাড়ের ওপর দিয়েই বইছে। তো সেই কারণে এখানে নদীগুলো পাহাড়ি এলাকার ওপর দিয়েই বইছে। পাহাড়ের ওপর দিয়ে নদীগুলি বওয়ার কারণে এইখানে বেশ দেখতে দৃশ্যটি সুন্দর লাগে। ঝর্ণার মতো কলকলরবে বহিতেছে, সারাদিন সে তার নীরবে বয়ে চলেছে। তো সেই কারণে দেখতে বেশ ভালোও লাগে, আর স্নান স্নান করার মজাটাও পাওয়া যায়। কারণ সেই কবে দেশে গেলে তবে সেখানে জলে ডুব দিয়ে স্নান করতাম, আবার এক বছর পরে পাওয়া যায় যখন আবার ফিরে দেশে যাই, সেই নদীতে গিয়ে আবার স্নান করা হয়। তো সেই কারণে দেশের নদী আর এখানে মুম্বাইয়ের নদীর মধ্যে কতটা ফারাক সেটা আপনারা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানের পাহাড়, নদী, নালা, জল, জঙ্গল সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানকার নদীর জলগুলো পাহাড়ের উপর দিয়ে বয় বলে ভীষণ ঠান্ডা, মানে জলে নামার খানিকক্ষণ থাকার অবধি এতটাই ঠান্ডা লাগে। আগের বারে ওই বজেশ্বরে গিয়ে ওখানে আমি বুঝতে পেরেছিলাম, বেশ খানিকক্ষণ জলে সাঁতার দেওয়ার পরে না জলটা ভীষণই। তো চলো আজ হাম বানাতে হ্যাঁ রিভার ডে, মানে নদীর পিকনিক। অবশ্যই নদীর পিকনিকই বলা চলে। এখান থেকে বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে যাওয়া হয়। আগের বারেও যখন গেছিলাম সেম একই ব্যবস্থাই করেছিলাম, বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে গেছিলাম। ওখানে সারাদিন খাওয়া দাওয়া করে ওখানকার মাঠ ঘাট জমি জমা সব কিছু দেখে শাক তুলে তারপর বাড়ি ফিরেছিলাম। এইবারও সেই রকম ইচ্ছে আছে যে সারাদিন নদীর সৌন্দর্য দেখে স্নান করে ওখানে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলের দিকে একটু শাক টাক তুলে একটু জমি মাটি ঘরদোর ওখানকার দেখে তারপর বাড়ি ফেরা হবে। কিন্তু এতটাই রোদ্দুর, এত তাপ বেড়ে গেছে এই কয়দিনে যে দেখলাম চারিদিক একদম খাঁ খাঁ করছে যেন, সব কিছু শুকনো কাটা ফাটা মাটি, কাঁটা মাটি, কাটা গাছ, জঙ্গল, কিচ্ছু যেন শাক সবজি কিচ্ছু পেলাম না। যেই জমি জমাগুলো দেখে এসেছিলাম আগের বারে, ওখানে ঘোড়া দৌড়াতো, অনেক ঘোড়া ছিল সেখানে, জমিতে ঘোড়া ছাড়া থাকতো, ওরা চড়ে চড়ে ঘাস খেত। তো চলুন গল্প করতে করতে আমার পকোড়াগুলো রেডি হয়ে করে নিচ্ছি এক সাইডে, আর মাংসটা এক সাইডে আমি ধিমি আঁচে বসিয়ে রেখেছি, কারণ মাংসতে আমি একদম জল দিই না, এমনি পোলট্রি মুরগি, তারপরে জল দিলে না বেশ ফ্যাচফ্যাচে লাগে। তো তাড়াহুড়ো করে বেরোনো হয়েছিল, সেই কারণে আর পুরো।
সেই কারণে খাবার দাবারগুলোর প্যাকিং আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। স্টেশনে পৌঁছে গিয়েছিলাম ভীষণ তাড়াতাড়ি করে। তো দেখুন, সেদিন যে আপনাদের বলেছিলাম স্টেশনে গাছগুলি দিয়ে সাজানো হচ্ছে, এই হচ্ছে সেই গাছগুলি। বেশ ছোট্ট ছোট্ট খাপ খাপ করে ডিজাইন করে গাছগুলি লাগানো হয়েছে এবং গাছে বেশ জল দেওয়ারও সুন্দর ব্যবস্থা রয়েছে। তা আমরা আধ ঘন্টাটা বসার পরে দেখলাম ট্রেন এসে গেছে। তো ফোনটা রাখতেই হলো ব্যস্ততার কারণে। তো চলুন, আমরা এসে পৌঁছে গেছি। বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট সময় লাগে পৌঁছতে। দু তিনটি স্টেশন পরে, সাহার থেকে দু তিনটি স্টেশন পরে এই টিটাওয়ালা, আসনগাঁও, আরেকটি মাঝে কোনো একটি নাম আমি ভুলে গেছি এখন। তো এইরকম দু তিনটে স্টেশন পরে খারৌলি। তো স্টেশন থেকে ভীষণই লোকাল এরিয়া ছিল আগে, একদম বেশি বাড়ি ঘর টর কিচ্ছু ছিল না। এখন কি অবস্থা হয়েছে সেটা বলতে পারলাম না। যাই চলুন না, গিয়ে দেখতে পারবো কি অবস্থা হয়েছে। তবে হ্যাঁ, প্রচুরই গ্রাম্য টাইপের জায়গা। এখানে গ্রামীণ মাঠ ঘাট, ঝোপঝাড়, মাটির বাড়িও দেখেছিলাম এখানে। এই যে এই ব্রিজটিতে এসে পৌঁছেছি। হ্যাঁ, ওই যে পাশে দেখছেন, এটি হচ্ছে আগের পুরনো ব্রিজ। এটা ভেঙে পড়ে গিয়েছে, একদম জলের সমানে সমানে হয়ে গেছে নিচে। এই তাই এই নতুন ব্রিজটি কয়েক বছর যাবৎ বানানো হয়েছে, এটা দিয়ে যাওয়া আসা করা হয় এখন। আর ওই পুরনো ব্রিজটি হয়েছে লোকাল যারা মানুষজন আছে ওনারা গিয়ে ওখানে স্নান করেন, জামা কাপড় কাচেন। তো আমরা এখানে এসে পৌঁছে গেছি। এসেই না জলের এই ঢেউয়ের দৃশ্যটি না দেখে আর থাকতে পারলাম না। আর ভীষণ কলকল রবে জলের আওয়াজ হচ্ছিল। তো এই সুন্দর মুহূর্তটা কি আর বাদ দেওয়া যায়? তো সেই কারণেই আমি আগেই জলে এসে সামনে এসে দাঁড়িয়েছিলাম এইখানটায়। তারপরে আমরা অল্প করে কিছু টিফিন করে নিলাম। অল্প করে শুকনো মুড়ি নিয়ে গেছিলাম, মাংস ছিল, শসা, পেঁয়াজ এইসব দিয়ে সকালের টিফিনটা আমরা সেরেছিলাম। কিন্তু গিয়েই দেখলাম এত মাছ ওই জলের মধ্যে। চলুন আপনাদের খানিকটা দেখানোর চেষ্টা করি, যদি দেখতে পারেন। জলের এর মধ্যে প্রচুর টান আছে, তারই মধ্যে মাছগুলো দেখুন পাথরের সাথে কালো হয়ে লেপ্টে আছে, ঝাঁকি ঝাঁকি মাছ পুরো। দেখুন, আপনারা কি মাছগুলো দেখতে পাচ্ছেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন মাছগুলো দেখতে পেলেন কি না। আমরা এই মাছের প্রেমেই পাগল হয়ে গেছি। মাছগুলো দেখে যারা ওখানে স্নান করতে গেছে সবাই মাছের পিছনে দৌড়াচ্ছে, কেউ ওড়না নিয়ে, কেউ কিছু নিয়ে। আর আমাদের সাথে যে ভাইটি গিয়েছিল ও তো একটি জাল নিয়ে গেছিলো, কিন্তু জাল দিয়ে বললো তাহলে আমরা টিফিন করার আগে জালটি ঘিরে দিই, থাকতে থাকতে কিছুক্ষণের মধ্যে হয়তো কিছু মাছ আটকেও যেতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, জাল টানে ভেসে চলে যায়, একটি মাছও আটকায় না।
তো সেই কারণে সবারই মনটা প্রায় খারাপ। এত মাছ, এত মাছ, কিন্তু একটা মাছও কেউ ধরতে পারছিল না। তবে চলুন এবার আমরা একটু টিফিন করে নিই। ওর জালটা এড়ে দিয়ে এসেছে, এবার পরে দেখা যাবে জালে কিছু পড়ে কি না। এই যে আমরা একটু অল্প করে মুড়ি খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে।
আমি আমাদের তুলছি।
আর ছেলের জন্য রাইস নিয়ে এসেছিলাম, ওকে একটু রাইস আর চিকেন পকোড়া দিয়েছি, কারণ ও মুড়িটা অতটা পছন্দ করে না।
পাথরে।
তারপরে এলো হাওয়ার মিঠাই। সেই ছোট্টবেলায় খাওয়া হতো এইসব জিনিস, এইসব জিনিস আর খাওয়া হয় না। কিন্তু ওই যে আমি একটা নিয়েছিলাম, অনেক বছর তো হয়ে গেছে, এইসব জিনিস খাইও না, টেস্টও করি না। তো চলুন দেখে নিই খেতে খেতে একটু। এই জলের কাছে মাছগুলোই ভীষণভাবে দেখতে ইচ্ছে হচ্ছিলো, ভীষণ বড় বড় পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, ঝাঁক ঝাঁক মাছ আসছিলো, কিন্তু ওই যে একটাও জলের টানে সব চলে যাচ্ছে, ধরতে পারছিলাম না। মাছ দেখতে দেখতে এখানকার এই বাড়ি ঘর দড়িগুলি আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। এখানে না এই ট্যুরিস্ট আসার জন্য এই ছোটো ছোটো ঝোপঝুড়িগুলি বানানো হয়েছে। বিশেষ কিছু না, পাতলা পাতলা বাঁশ দিয়ে। আর দেশে নল সংক্রান্তিতে যে নল গাছ দেওয়া হয় না, সম্ভবত সেই গাছের ঘাস দিয়ে ঘরটি বানানো হয়েছে। এই যে দেওয়ালগুলি বাঁশ দিয়ে, দেশে যেমন ওই রান্নাঘর এইসব বানানো হয়ে থাকে সেই রকমভাবে। আর ওই যে ওই ছোট্ট মতো ঘেরাটি, ওইটি হচ্ছে চেঞ্জিং রুম। যারা স্নান করবে তারা ওখানে গিয়ে জামা কাপড় চেঞ্জ করতে পারবে, সেই কারণে। আর ওই রুমগুলি যে যেমন সময় নেয় সেই হিসেবে ভাড়া নেওয়া হয়। কারো কাছ থেকে একশো দেড়শো টাকা নেওয়া হয়, কারো কাছ থেকে বা দুশো টাকা আড়াইশো টাকা নেওয়া হয়। কেউ যদি শুধু জামা কাপড় চেঞ্জ করে তার জন্য কুড়ি পঁচিশ টাকা বা তিরিশ চল্লিশ টাকা এরকম হিসাবে নেওয়া হয়। তো ভালো না, একদম খোলামেলা জায়গায় মেয়েদের জামা কাপড় চেঞ্জ করতে ভীষণ অসুবিধা হয়। তো সেই কারণে এইরকম যদি ব্যবস্থা পাওয়া যায় মন্দ কিছু না। আর এইগুলি বানায় এখান লোকাল এরিয়ায়। তারই মাঝে আমি ওই ঘাসগুলি থেকে কয়েকটি ফুল পেয়েছি, বেশ কিছু ফুল নিচেও পড়েছিল অনেক। তো দেখলাম ফুলগুলি যেন শাঁখের মতো দেখতে, খুব ভালো লাগছিল। আমি কয়েকটি নিয়েও এসেছি। তারই মাঝে দেখুন আপনাদের সাথে আমি বারবার ওই মাছগুলো দেখানোর চেষ্টা করছিলাম ক্যামেরার সাহায্যে, যে যাতে আপনাদের সাথে আমি মাছগুলো শেয়ার করতে পারি। কিন্তু ওই যে জলের এত রেশ, এত টান, আমি মাছগুলো আপনাদের সাথে দেখাতেই পারছিলাম না। তবু বারবার চেষ্টা করছিলাম যাতে আপনাদের আমি কিছু হলেও অল্প সংখ্যক মাছ ওই জলের ভেতরে আপনাদের দৃশ্যটি দেখাতে পারি। আমরা স্নান করতে নেমে দেখছি অসম্ভব মাছ, আর ছোট ছোট না, ভীষণ বড় বড় পুঁটি মাছ। ওই যে দেশে যে সজনে পুঁটিগুলো হয় ঠিক ওই রকম সাইজে।
সবাই আফসোস করছিল মাছগুলো ধরতে পারছিল না। আমি ভিডিওর মধ্যে অনেকবার চেষ্টা করেছি আপনাদের সাথে মাছগুলি দেখানোর জন্য। আমি এইভাবে যখন স্নান করতে নামি, জলের মধ্যে হাত পেতে বসে রয়েছিলাম, তখন না মাছগুলো হাতে এসে ছোঁয়া মেরে চলে যাচ্ছিলো। ধরতে যাচ্ছি তখন ছিটকে চলে যাচ্ছিলো, শুধু ওর গায়ের স্পর্শ আমার হাতে লাগছিল। তো সেই কারণে আমি বললাম ক্যামেরাটা নিয়ে আসো, আমি দেখি যদি ক্যামেরার মধ্যে ওদের একটু ক্যাপচার করতে পারি কি না। তো দেখুন, করতে গিয়েও সেই একই সমস্যা। আগে এসে অন্যান্যরা সবাই স্নান করতে শুরু করলো, বাচ্চারা, ব্যাস ওদের আওয়াজে মাছগুলো সব চলে গেল। তো সেই কারণে আবার খানিকক্ষণ ওয়েট করার পরে দেখলাম আবার কিছু কিছু আসছে হাতের সামনে। তো ওইখানটার জলটা একটু গভীরে ছিল, আর সেখানটায় বড় বড় পুঁটি মাছগুলো ছিল, তেলাপিয়া মাছগুলোও ছিল ওখানটায়। তো আমি ক্যামেরায় দেখলাম দূর থেকে যদি কিছু দেখাতে পারি, চেষ্টা করলাম। তো দেখুন, একটু যদি ধীরভাবে স্থিরভাবে দেখেন, অল্প সংখ্যক কিছু মাছ আমি অবশ্যই আপনাদের দেখাতে পেরেছি। এইরকম আমি অল্প দেখাতে পেরেছি, কিন্তু ওখানে সামনে থেকে অনেক ছিল। তো আমরা স্নান সেরে এবার খাওয়া দাওয়া করে নিলাম। বাইরে ভীষণ রোদ্দুর ছিল, তো খাওয়া দাওয়া করে বললো একটু রেস্ট নিয়ে বাড়ি ফিরে যাব, বেশিক্ষণ এত গরমে থাকা যাবে না। তো জলটা ভীষণ ঠান্ডা ছিল, কিন্তু ওপরে ওঠার পরে এত রোদ্দুরের তাপ থাকাই যাচ্ছিল না। তো সেই কারণে বললাম চলো তাহলে সামনের লোকাল এরিয়াগুলো আমরা একটু দেখে আসি। আগেরবারে এখান থেকে অল্প কিছু শাক তুলে নিয়ে গিয়েছিলাম। তো দেখি, ও মা, গিয়ে দেখলাম একদম কাঠফাটা রোদ্দুরে মাটিগুলো শুকনো হয়ে ফুটি ফাটা হয়ে গেছে। একদম বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন আমাদের দেশে বাড়িতে যেমন মাঠঘাট ফুটি ফাটা হয়ে যায়, ঠিক সেই রকম। আর ওই যে সবুজ সবুজ ঝোপ ঝোপ গাছগুলি দেখছেন, ওইগুলো হচ্ছে সেই গ্রিন গ্রিন কাঁটা কাঁটা না, ওই একটা ক্যাকটাস জাতীয়। তো চলুন, ওর পাপা এবারে এখানে বিলটা পেমেন্ট করে দিচ্ছে, কারণ আমরা যেখানে ছিলাম আমাদের নিয়েছিল দুশো টাকা, তো সেই কারণে পয়সাটা দিয়ে দিচ্ছে। আপনাদের সাথে একটা জিনিস বলা হয়নি, এখানে না টিউবও রাখা হয়েছে, যারা সাঁতার শিখ জানে না বা সাঁতার কাটতে পারে না, তারা যাতে ভালোভাবে একটু সাঁতার করতে পারে বা ভালোভাবে স্নান করতে পারে বা জলের টানে চলে না যায়, সেই কারণে না গাড়ির টিউব রাখা হয়েছে। তো এবার আমাদের ফেরার পালা। চলুন সেই গ্রামের মেঠো পথ ধরে আমরা আবার ফির ফিরে এলাম। আজ এই পর্যন্ত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।